আমি প্রথম দেখলাম যে কোনো হসপিটাল থেকে বা হচ্ছে কোনো প্রতিষ্ঠান থেকে এভাবে ফোন দিয়ে সরাসরি স্বাস্থ্যের খোঁজখবর নিচ্ছে। আমি যখন লাস্ট দুই সপ্তাহ বা তিন সপ্তাহ যাবত আমি এখন ফাস্টিংয়ে আছি, তো ওই সেটা কিভাবে করব সেটা ওনারা আমাদেরকে ওইভাবে সাজেশন দিচ্ছেন। আমার প্রথম যখন diabetes ধরা পড়ে তখন ছিল হচ্ছে সাতাইশ।
হুম,
গত এক বছরে আমি ডায়াবেটিসে ভুক্তভোগী ছিলাম। গত মাসে আমায় এক ডাক্তার দেখাই, উনি সরাসরি আমাকে সাজেস্ট করে যে আমাকে ইনসুলিন নেওয়ার জন্য।
ইনসুলিন দিতে হবে। হুম,
আমি যখন diabetes মাপতেছি তখন আমার রেগুলার পাঁচ থেকে ছয়ের মধ্যেই diabetes থাকতেছে বিনা ওষুধে।
থাকছে বিনা ওষুধে।
আমি শুধুমাত্র জি
হ্যাঁ, এই কথাটা গুরুত্বপূর্ণ, কারণ ওষুধ খেয়ে নিয়ন্ত্রণ নাকি বিনা ওষুধে নিয়ন্ত্রণ?
না, আমি কোনো ওষুধই খাচ্ছি না এখন এবং কোনো ওষুধের সংস্পর্শ আমি নেই।
হুম,
আমার গত পনেরো বছর যাবৎ আমার কখনোই আশির নিচে ওয়েট কমে নাই। প্রথম যখন আমি আসছি এখানে তখন আমার ওয়েট ছিল হচ্ছে ছিয়াশি কেজি, এখন আমার ছিয়াত্তর কেজিতে আসছে, দশ কেজি ওজন আমার কমছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
পরবর্তীতে তারা আবার আমাকে ফোন দিয়েছেন এবং হচ্ছে আমার স্বাস্থ্যের খবরাখবর নিয়েছেন এবং আমাকে কিভাবে কি করতে হবে মানে প্রতি সপ্তাহে সপ্তাহে আমাকে সেই সাজেশনটা দিয়েছেন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা খুব ভালো লাগলো, বিনামূল্যে ঘটনাটা ঘটছে। আপনারা একটা জিনিস, কারণ হচ্ছে উনি এখানে আসার পরে এই যে সেশনে কোনো টাকা দেওয়া লাগে নাই, ডাক্তার দেখাতে কোনো টাকা লাগে নাই, পুষ্টিবিদের পরামর্শের জন্য কোনো টাকা লাগে নাই, ব্যায়ামের ওখানে ওরা শিখাইছে কোনো টাকা লাগে না।
একেবারে বিনামূল্যে। জি স্যার, লাগে নাই, লাগে নাই, লাগে
আবার তাকে গাইড নেওয়া হচ্ছে কি অবস্থা, খোঁজ খবর, যে বা তার কোনো হেল্প লাগবে কিনা, বা সে মানছে কিনা, বা মানতে গিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা। হ্যাঁ, যেমন এখন তার রোজা রাখা দরকার, এই ব্যাপারটাকে আর একটু রিএনফোর্স করা, হ্যাঁ, গাইড করা। তো এর ফলে যে সে এখন আলহামদুলিল্লাহ, তাতে সে খুশি। এবং সবচেয়ে বেশি খুশি কেন? যে তার ওজন কমেছে। বেশি খুশি কেন? তার বিনা ওষুধে সে সুস্থ আছে।
জি স্যার।
Thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, thank you, অনেক ধন্যবাদ।
আমার প্রথম যখন diabetes ধরা পড়ে তখন ছিল হচ্ছে সাতাইশ।
হুম,
গত এক বছরে আমি ডায়াবেটিসে ভুক্তভোগী ছিলাম। লাস্ট গত গত মাসে আমায় এক ডাক্তার দেখাই, উনি সরাসরি আমাকে সাজেস্ট করে যে আমাকে ইনসুলিন নেওয়ার জন্য।
ইনসুলিন দিতে হবে। হুম,
তো পরবর্তীতে আমি গত মাসে বাইশ তারিখে এখানে আসি এবং হচ্ছে গত এক মাস যাবত আমি জি স্যার
এই এই যে এখানে আসলেন, মানে আসার ব্যাপারে কেন আসলেন, মানে কোন জিনিসটা আপনাকে এখানে আসার ব্যাপারে উদ্বুদ্ধ করলো?
এখানে আসার বিষয়টা এখানে আসার বিষয়টা আমার এক সিনিয়র স্যার ছিলেন, স্যার আমাকে সাজেস্ট করলো যে তুমি ওইখানে একটু যাও।
আচ্ছা,
তো স্যারের সাজেশনে আমি এখানে আসি।
স্যারকে ধন্যবাদ জানান।
স্যারকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি এবং স্যার আমাকে অনেক আগে থেকে বলেছিলেন, স্যারের নাম হচ্ছে সানোয়ার হোসেন।
হুম হুম
তো উনি আমাকে বলেছিলেন যে এখানে তুমি যাও, যাওয়ার পরে ট্রিটমেন্টটা ভালো পাবে বা হচ্ছে সাজেশনটা ভালো পাবে।
হুম,
তো আমি গত এক মাস যাবৎ আপনার সাজেশনে বা হচ্ছে আপনার ডাক্তারের সাজেশনে চলতেছি। আমার গত পনেরো বছর যাবৎ আমার কখনোই আশির নিচে ওয়েট কমে নাই। ইনশাল্লাহ আজকে সকালবেলা মাপলাম, প্রথম যখন আমি আসছি এখানে তখন আমার ওয়েট ছিল হচ্ছে ছিয়াশি কেজি। আজকে সকালবেলায় এসে এখানে ওজন মাপলাম, এখন আমার ছিয়াত্তর কেজিতে আসছে, দশ কেজি ওজন আমার কমছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং হচ্ছে রেগুলারই আমি যখন diabetes মাপতেছি তখন আমার রেগুলার পাঁচ থেকে ছয়ের মধ্যেই diabetes থাকতেছে বিনা ওষুধে।
থাকছে বিনা ওষুধে।
আমি শুধুমাত্র জি
হ্যাঁ, এই কথাটা গুরুত্বপূর্ণ, কারণ ওষুধ খেয়ে নিয়ন্ত্রণ নাকি বিনা ওষুধে নিয়ন্ত্রণ।
না, আমি কোনো ওষুধই খাচ্ছি না এখন, এবং কোনো ওষুধের সংস্পর্শ আমি নেই।
হুম।
আমি শুধু লাইফ চেঞ্জ করছি।
এবং ডাক্তার ওকে কিন্তু ইনসুলিন দিয়েছিল, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমাকে ইনসুলিন, সরাসরি ইনসুলিন দেওয়ার জন্য বলেছিল, আমি সেটা না নিয়ে আমি ওই আমার স্যারের কথা শুনে আমি এখানে এসে আজকে ইনশাল্লাহ নিজেকে অনেক ভালো লাগতেছে। এবং হচ্ছে আপনার যারা ওই যে কি বলে
ডাক্তার নাকি?
যারা ফোন দিচ্ছেন আর কি, তো ফোনের যে বিষয়টা সেটা হচ্ছে আমাকে অনেকবারই ফোন দিয়েছেন, তো আমি আসলে আমার কাজের জন্য ওনাদের সাথে ওইভাবে কথাও বলতে পারতাম না।
ও আচ্ছা, হ্যাঁ, ফোনের, হ্যাঁ, আচ্ছা,
পরবর্তীতেও তারা আবার আমাকে ফোন দিয়েছেন এবং হচ্ছে আমার স্বাস্থ্যের খবরাখবর নিয়েছেন এবং আমাকে কিভাবে কি করতে হবে মানে প্রতি সপ্তাহে সপ্তাহে আমাকে সেই সাজেশনটা দিয়েছেন।
হ্যাঁ,
আমি যখন লাস্ট দুই সপ্তাহ বা তিন সপ্তাহ যাবত আমি এখন ফাস্টিংয়ে আছি, তো ওই সেটা কিভাবে করব সেটা ওনারা আমাদেরকে ওইভাবে সাজেশন দিচ্ছেন। তো এটা আসলে অনেক ভালো একটা জিনিস।
আলহামদুলিল্লাহ। তো এতে আপনার কেমন লেগেছে?
হ্যাঁ, এটা স্যার অবশ্যই অবশ্যই আমি ওই বিষয়টা নিয়ে আমি আমার ফ্যামিলির সাথেও কথা বলেছি যে আজকের এই আমি প্রথম দেখলাম যে কোনো হসপিটাল থেকে বা হচ্ছে কোনো প্রতিষ্ঠান থেকে এভাবে ফোন দিয়ে সরাসরি স্বাস্থ্যের খোঁজখবর নিচ্ছে। এটা আসলে স্যার একটা ভালো একটা উদ্যোগ। এবং হচ্ছে এটার এটার কারণে আমরা যখন মাঝে মধ্যে একটু অনিয়ম হয়ে যায় তখন স্যার এটা এই ফোনটা পাওয়ার কারণে আমরা নিয়মিত হতে পারি স্যার।
অনিয়ম? আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো লাগলো।
জি স্যার,
আর সবচেয়ে বড় কথা হলো এই যে মানে বিনামূল্যে ঘটনাটা ঘটছে। আপনারা একটা জিনিস, কারণ হচ্ছে উনি এখানে আসার পরে এই যে সেশনে কোনো টাকা দেওয়া লাগে নাই, ডাক্তার দেখাতে কোনো টাকা লাগে নাই, পুষ্টিবিদের পরামর্শের জন্য কোনো টাকা লাগে নাই, ব্যায়ামের ওখানে ওরা শিখাইছে কোনো টাকা লাগে না।
একেবারে বিনামূল্যে। জি স্যার, লাগে নাই, লাগে নাই, লাগে
আবার তাকে গাইড নেওয়া হচ্ছে কি অবস্থা, খোঁজখবর যে বা তার কোনো হেল্প লাগবে কিনা, বা সে মানছে কিনা, বা মানতে গিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা। হ্যাঁ, যেমন এখন তার রোজা রাখা দরকার, এই ব্যাপারটাকে আর একটু রিএনফোর্স করা, হ্যাঁ, গাইড করা। তো এর ফলে যে সে এখন আলহামদুলিল্লাহ, তাতে সে খুশি। এবং সবচেয়ে বেশি খুশি কেন? যে তার ওজন কমেছে। বেশি খুশি কেন? তার বিনা ওষুধে সে সুস্থ আছে।
জি স্যার,
এখন আত্মবিশ্বাস কেমন লাগছে নিজের প্রতি?
অনেক বেশি, অনেক বেশি। আসলে আমি আগে ওইভাবে দৌড়াইতেও পারতাম না, বা হচ্ছে একটু হাঁটাচলা করলেই স্যার মানে কি বলে ইয়ে উঠে যেত, শ্বাস প্রশ্বাস ইয়ে উঠে যেত। এখন দেখা যাচ্ছে যে আমি খুব ভালো পরিমাণ হাঁটতে পারি বা দৌড়াতে পারি এবং নিজেকে অনেক হালকা লাগতেছে স্যার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, Thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, thank you, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।